বোমা, এই বাবা, ওই এত বেলা পর্যন্ত কেউ ঘুমায় নাকি? বেলা মাথায় উঠে গেল, আমার সাল খায় কামে বাড়াবিলা। বোমা, এই বাবা। আচ্ছা, এ বেলা মাথায় উঠে গেল, তুমি রাধা বাড়া কখন করবে?
মা, আমার শরীরটা একটু খারাপ লাগছে, এর জন্য শুয়েছিলাম।
অসুস্থ হয়ে শুয়ে থাকলেই হবে নি, এই সংসারটা সামলানি লাগবি না? হ্যাঁ, বেলা যে মাথায় উঠে গেল, রাধা বাড়া করা লাগবি না? আমার সাওয়ালটা যে আইসি না খাই বসে থাকবি নি। যাও রাধা বাড়াগুলি করো।
মা ঠিকই তো বলছেন, সংসারটা তো আমারই, আমারই দেখতে হবে।
মনে হয় আমরা জীবনে অসুস্থ হইনি। বোমা, ও বাবা, চা তুলে দাও তো, মাথাটা খুব ধরেছে।
কি ব্যাপার, এই অসময় শুয়ে আছো কেন?
মাথায় একটু হাত দিয়ে দেখো না, জ্বর এসেছে হয়তো বা।
কপালে হাত দিয়ে দেখার কি আছে, জ্বর আসলে তো বোঝাই যায়।
মা, সুমার গায়ে তো অনেক জ্বর, কি করবে এখন?
কি আর করার আছে, জ্বর যখন আইছে এক কাম কর, ওর মা ফোন দে, আসি ওর সেবা যত্ন করুক।
আচ্ছা তুমি ঠিক বলছো।
থাক থাক, আমায় নিয়ে ব্যস্ত হইতে হবে না, আমার সেবা করতে হবে না। এই শাশুড়ি ও স্বামী সামান্য অসুস্থ হলে আমার রাতের ঘুম হারাম হয়ে যেত, সেবা যত্ন করে সুস্থ করে তুলতাম। আর আজ আমি অসুস্থ বলে সেবা করার জন্য আমার মাকে আসতে বলা হলো।
আপু, আপু,
কি রে অপূর্ব, তুই আসলি যে, মা কোথায়?
মা একটু ব্যাংকের কাজে গেছে, তাই আমি আসলাম তোকে নিতে। চল রেডি হ, মা তোকে নিয়ে যেতে বলছে।
কিন্তু তোর ভাইয়া তো বাসায় নেই, আমি তো তোর ভাইয়ার কাছে না বলে যাইতে পারবো না।
ভাইয়াকে যা বোঝানোর দরকার আমি বোঝাবো না, তুই যা রেডি হ, যা।
কি আপু ডাকলি কেন? তোর দুলাভাইয়ের কাছে যায় এই চিঠিটা দিবি, খবরদার তুই দেখবি না।
কি ব্যাপার নুসরাত,
আপু এটা দিল ভাইয়া।
আসো ভিতরে আসো।
না থাক, আমি যাই। অসুস্থতায় যদি নিজের মায়ের প্রয়োজন হয়, তাহলে সুস্থ অবস্থায় পরের মাকে কেন পালবো? স্বার্থপর কোথাকার।
মা, মা, ও মা, মা,
কি হয়েছে তোর? এটা আবার কি?
এটা কি? এটা ডিভোর্স পেপার।
ও মা, তোর বাপ মরে গেছে কবে? আমাকে আবার ডিভোর্স দিবি কিটা?
তোমাকে না, ওটা আমাকে দিয়েছে,
আল্লাহ, কিরা তোকে আবার ডিভোর্স কিরা দিবি?
সুমাইয়া পাঠাইছে। এটা
সোমাইয়া, সোমাইয়াকে ডিভোর্স দিছে? আল্লাহ, আমি দেখি তো। এ বাপ, এটা তো আমি পড়বি পারবো না নে, তুই আমাকে একটু পড়ি শোনা।
পড়া লাগবে না, আজ তোমার জন্য আমার এই দশা। আজ যদি তুমিও তার সাথে একটু ভালো ব্যবহার করতে তাহলে সে আমাকে ডিভোর্স দিত না। সেই বাড়িতে কি পরিমাণে অবহেলিত হয়েছে সেটা তোমার থেকে ভালো তার কেউ জানে না। তোমার পাল্লায় পড়ে আমিও তার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। সে ডিভোর্স দেবে না কি করবে বলো?
ঠিকই কইছিস রে বাজান, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ, যদি আমি এরকম খারাপ ব্যবহার না করতাম, সাথে তুইও তাল মিলাতো না। আমার খুব বড় ভুল হয়ে গেছে রে। এ বাপ, চল যাই, এডি ওই ওখানে ফেরত দিয়ে চল আমরা সুমাইয়াকে নিয়ে আসি কেন। আমি গেলে ঠিক সুমাইয়া আসবি, আমি ওর হাতে পায়ে ধরে মাপ চাই দরকার হয়ে নিয়ে আসবো। চল বাপ, আর দেরি করিস নি, চল।
চলো মা।